তো গাইস চলে এসেছি আমরা কোথায়? দক্ষিণেশ্বর চলে এসেছি।
দক্ষিণেশ্বরে।
আমরা আছি দক্ষিণেশ্বর স্টেশনে। এখন আমরা মন্দিরে পৌঁছাইনি, যাব, কিন্তু এখন একটু রিল্যাক্স হচ্ছি আমরা। এখান থেকে আমরা যাব দক্ষিণেশ্বর মন্দির। তো দেখার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে, তাই না?
পুরো ভিডিও দেখতে হবে না কেটে।
হ্যাঁ, পুরো ভিডিও। তো চলো চলে যাচ্ছি।
চলো আমরা যাই।
এখানে ছোট বড় অনেক ইউটিউবার ফেসবুকার আছে, তাদের সাহায্য সবাই হেল্প করবে।
তো চলো যাওয়া যাক মন্দিরের দিকে।
কেন
তো আমরা কিন্তু মন্দিরে যেয়ে দেখলাম গেট বন্ধ হয়ে গেছে, আবার খুলবে 4টের সময়। তো ততক্ষণ আমরা কি করব, ততক্ষণ আমরা চলে এসেছি বালির ব্রিজে। হাঁটতে হাঁটতে দেখো এখানে কি সুন্দর লাগছে, বালির ব্রিজটা খুব ফাঁকা নিরিবিলি। তো আমরা এখানে কিছু ভিডিও করলাম। আর এখান থেকে দেখছি দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, একদম ছোট। তো আমরা এখানে এসেছি, এত সুন্দর একটা জায়গা। তো সবাই মিলে এখানে রিলস ভিডিও করব, তারপরে যারা যারা ভিডিও করবে, আমি তো কয়েকটা শর্ট ভিডিও করব। দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু, দেখো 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 আমরা তখন বোন কি শুরু করে দিয়েছে।
আমার জামাই বাবুকে, জামাই বাবু তোমাকে আমি খুঁজছিলাম।
ওকে নিয়ে ঘুরতে যাবো, যাবি?
যাবো তো?
জলে লাফ মারবো, পারবি?
না না, আমি যাবো না জলে।
চল, তোকে সাঁতার শিখাবো, সাঁতার শিখাবো,
না, আমি যাবো না জলে।
এই শোনো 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 শোনো, আমরা এসে বালির ব্রিজে ঘুরতে, তুমি রাস্তার মধ্যে তুমি এরকম ওকে নিয়ে এরকম করছো কেন তুমি?
সাঁতার শিখাবো। তো কাকে নিয়ে করবো আমি?
সত্যি একটু লজ্জাশরম কিচ্ছু নেই, একটু লজ্জাশরম কিচ্ছু নেই গো তোমার।
কাকে নিয়ে করবো? ওকে নিয়ে সাঁতার শিখাবো, দেখো
ছি,
না, আমি যাবো না সাঁতার শিখতে।
ওইখানে নিয়ে সাঁতার শিখাবো ওখানে আমি সাঁতার শিখাবো ওখানে।
আমি সাঁতার শিখতে যাবো না।
চল চল, কি
ভয় দিয়ে পালিয়ে গেল। হ্যাঁ, তো এই যে আমার একমাত্র হাজব্যান্ড, বুঝতে পারছো তো? সবটা তোমাদের আজকে আমি শেয়ার করলাম। এই যে তো ওরা সবাই ওখানে কথা বলছে, পেছনে ওরাও সবাই ওখানে কথা বলছে, ওরাও কথা বলছে, আর আমরা দাঁড়িয়ে আছি কোথায়?
ট্রেন যাচ্ছে পাশে দিয়ে, দেখো আবার এরকম সুন্দর তোমার দেখতে পাবে না কোনো সময়।
দেখো পাশে ট্রেন যাচ্ছে, দেখো
দেখো ট্রেন যাচ্ছে, দেখো ট্রেন।
ট্রেন যাচ্ছে, ট্রেন চলছে। কি ভালো লাগে বলো, এদিকে ব্রিজ, এদিকে ট্রেন, সত্যি আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এই যে এখন এদেরকে নিয়ে পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মন্দিরে।
দক্ষিণেশ্বর আমাদের গন্তব্যস্থল, দক্ষিণেশ্বর আমরা চলে এসেছি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তোমরা সবাই বলো কেমন লাগছে আজকে? দারুণ লাগছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, বিউটিফুল
সকালে যা মেঘ
বলো?
বিউটিফুল, অসাধারণ।
করেছিল।
এই তো বলো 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 যে অনেক আসবে বলো, অনেক আসবে করছিলাম বলো।
বলো হাসলে হবে কেন? দুঃখ পেয়েছো তুমি? হাসছো? এত জায়গায় ঘোরাচ্ছি তোমাকে আমি।
না না, খুব ভালো লাগছে। অনেকদিন ধরে আসবো আসবো করছি, তো আজকে শেষমেশ আসতে পারলাম।
তো আজকে ফাইনালি আমরা আজকে আসতে পারলাম
তাও সবার সাথে ভালো লাগলো খুব।
তো সবাই মিলে এসছি, খুব আনন্দ করছি, ভালো লাগছে।
এরপরে যাবো বেলুড় মঠ, সেখানে গিয়ে আনন্দ করবো, অনেক ছবি তুলবো, ভিডিও হবে।
একদম। তো আমরা সবে মাত্র তোমার দক্ষিণেশ্বর এলাম, এবার আমরা পুরো মন্দিরটা ঘুরবো, চারিপাশটা ঘুরবো, তারপর এখান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
তারপরে একটু খাওয়া দাওয়া করবো আমরা, কারণ বুঝে তো ঘুরতে ঘুরতে আমাদের খিদে
কি আবার
আমাদের
পেয়ে যাবে।
খাবে?
ও হজম হয়ে গেছে তোমার, মানে আমাদের
আর সে তো তুমি তো খাবারটা নিতে পারতো।
পুরো টিম, আমাদের পুরো ফুল টিম চলে এসেছি।
আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে
আসবো কিন্তু আশা হলো আমাদের, আমাদের আশা হলো, তাই না?
আরে ফুল ফিল ওকে ওকে,
আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, না রোদ না বৃষ্টি না গরম, একদম ঠিকঠাক ওয়েদার।
না মন মেজাজ খারাপ।
আমার এত সুন্দর ওয়েদার সত্যি মানে পাওয়া যায় না, অসাধারণ ওয়েদার।
তো দেখো গেট কিন্তু খুলে দিয়েছে আর আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি। এবার সবাই সবার মতন পুজো দেবে। আর আমরা দেখো এখানে কিন্তু খুব খুব কিন্তু মজা করছি, কয়েকটা ফটো তুলবো, তারপরে মাকে দর্শন করব, তারপরে এখান থেকে চলে যাব আমরা বেলুড় মঠে। তো সবাই মিলে কিন্তু একসাথে আসার মজাটাই কিন্তু আলাদা। এবার মানে কি বলতো, শীত পড়তে না পড়তে কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আরও দেখো মায়ের মন্দির দেখেছো, মায়ের মন্দিরে সেই চূড়াটা কি সুন্দর লাগছে আমাদের। আর আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, না রোদ না মেঘলা, মানে না রোদ মানে না হচ্ছে কি বলবো, মানে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, খুবই সুন্দর। আর ওদের সময় তো এখানে তো খালি পায়ে হাঁটাই যায় না, এতটাই গরম হয়। আমি তো আগে অনেকবার এসেছি, আর না দিন দিন না মন্দিরটা খুব উন্নত হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে আমাদের। তো দেখো আমার সবাই মিলে দেখো গল্প করতে করতে কী বেশ কথা বলতে বলতে যেন বেলুড় মঠের দিকে মানে এগোচ্ছি। মানে এখান থেকে আমরা ফেরিঘাটেও যাবো, তারপর ওখানে টিকিট কেটে আমরা বেলুড় মঠে যাবো। তার মধ্যে দেখো গঙ্গাটা জোয়ারের সময়, আর আমরা কিন্তু জল নিয়ে দেখো সবার মাথায় ছিটিয়ে দিচ্ছি। আর সবাই মিলে আমরা প্রার্থনা করব যে মা গঙ্গা সবার জন্য মনের সমস্ত আশা কামনা যেন পূরণ হয়। আর সত্যি মানে গঙ্গার জল যে এত শীতল, এই জন্য সবাই তো বলে তোমার গঙ্গা সত্যি একটা পবিত্র, যতই হাজার ময়লা তার উপর থেকে বয়ে যাক না কেন, গঙ্গা জলের পবিত্রতা কিন্তু সব সময় সারা জীবন থাকবে, যুগ যুগ থাকবে। মা তোমার স্বর্গ থেকে নেমে এসছে মর্ত্যলোকে মা গঙ্গা সবাইকে তার মানে শুদ্ধিকরণ করার জন্য এত সুন্দর করে, মানে কি বলবো, মানে এত শীতল জলটা, কিছু আর বলার নেই, মন ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমি আবার বাড়িতে এসেই ভয়েস দিলাম, কেন এত লোক। আর দেখো এখানে আমার বোন খুব সুন্দর গান করেছে, তোমাদের একটু শোনায় গানটা।
पापियों के पाप धोते धोते हो राम तेरी गंगा मैली हो गई, पापियों के पाप धोते धोते।
কি হয়েছে, ট্রেন চালাচ্ছিস? দেখি কি লাগছে, কি লাগছে।
দিদুন না, আমি খেতে গেছিল।
বাহ বাহ বাহ, অসাধারণ গলা। তো শুনতেই পারলে বন্ধুরা, খুব সুন্দর গলা আমার বোনের। তো ওখান থেকে আমরা গান শুনে কিন্তু চলে এলাম ফেরিঘাটে, টিকিট কেটে কিন্তু আমরা চলে এসেছি ফাইনালি তোমার ফেরিঘাটে। এখান থেকে আমরা লঞ্চ করে যাব বেলুড় মঠ। তো বন্ধুরা যেই আমরা আসলাম, আর সেই দেখো ওই দেখো একটা লঞ্চ ছেড়ে দিল, মিস্টেক। আবার তোমার 30 মিনিট অপেক্ষা করতে হবে আর একটা লঞ্চ আসার জন্য। দেখো কেমন আমাদের কেমন ব্যাড লাক। এবার এই 30 মিনিট আমরা এখানে বসে বসে কি করবো বলো, এবার কি করব, আমাদের সময় পাসই হবে না।
আমরা এইমাত্র টিকিট কেটে তোমার দক্ষিণেশ্বর এখান থেকে টিকিট কাটলাম, আসলাম ফেরিঘাটে। তো ফেরিঘাটে আসার পরে তোমার হচ্ছে এখান থেকে সবে আমরাও এলাম টিকিট নিয়ে, আর এই মধ্যে দেখো লঞ্চ ছেড়ে দিয়েছে। তো আবার কি করব, আবার এখানে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে যে বেলুড় মঠে যাওয়ার জন্য। আবার লোকজন হবে, তারপর এখান থেকে লঞ্চ করে চলে যাবো আমরা বেলুড় মঠে। তো এখন কিন্তু বেশ ওয়েদারও এখন মানে খুব নরম ওয়েদার, মানে মেঘলা মেঘলা আকাশ, বেলাটা খুব ছোটো ছোটো লাগছে, মানে বোঝোই তো শীতকাল বলে বেলাটা খুবই ছোটো, 5টা বাজলে মানে অন্ধকার হয়ে যায়। জানি না এখন বেলুড় মঠে যেয়ে কী কী জিনিস দেখতে পারবো, কী কী তুলতে পারবো, তো সবটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো লঞ্চ আসুক সে পর্যন্ত ওয়েট করবো।
তো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু 30 মিনিট হয়ে গেছে। আর দেখো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর ওই দেখো আমাদের কিন্তু লঞ্চ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। এখনও কিন্তু লঞ্চ ফেরিঘাটের সামনেই আসেনি, তার মধ্যে কিন্তু আমরা সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে আমরা বলতে আমাদের এখান থেকে পারমিশন দিয়েছে, তার জন্য কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখো লঞ্চ চলে এসে দেখো এক এক করে দেখো কত মানুষ ভর্তি হয়ে গেছে। এই মানে লঞ্চ আসতে না আসতে পুরো লঞ্চ ভর্তি, আমরা কিন্তু সিট পাইনি, আমরা দাঁড়িয়েছিলাম। দেখো এই যেমন ঢুকে পড়লাম, আমরা সিট পাইনি, কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো এখান থেকে একটুখানি বেলুড় মঠ, মাত্র 30 মিনিট সময় লাগবে। আর দেখো এই দেখো আমাদের কিন্তু লঞ্চ ছেড়ে দিল। আর দেখো মা গঙ্গাকে প্রণাম করে যে যেমন ফুল বাতাসা মানে টাকা পয়সা সমস্ত মা গঙ্গার বুকে সবাই দিচ্ছে। আর দেখো ওখানে বসে আছি ছোটদার আমি। এবার ছোটদা আমি সিট পেয়েছি, আর ওরা সিট পায়নি। এবার আমরা উঠে দাঁড়াবো, ওরা সবাইকে বসতে দেবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো আমাদের ভিডিওটা কেমন লাগলো।